হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি রাতে থেকে শুরু করেছি। মানে সকালে বাসি কাজবাজ থাকলে না কাজগুলো অনেক বেশি মনে হয়, সেই জন্য ভাবলাম চলো আজকে রাতের বেলায় সমস্ত বাসনপত্র ধুয়ে দেব। একেবারে রান্নার বাসনপত্র, তারপর রাতের খাওয়া দাওয়ার বাসনপত্র, রান্না রেখেছিলাম, মানে সমস্ত বাসনপত্র রাতেই আমি ধুয়ে নেব ঠিক করেছি। তাহলে হয়তো সকালে একটু কাজটা কম থাকবে। আসলে তোজো ঘুমায় তো সকালে আমাকে একদম মানে রেলগাড়ির মতন কাজ করতে হয়, এদিক ওদিক মানে একেবারে বসার সময় পায় না। তো সেই জন্য ভাবলাম কাজটা একটু কমিয়ে রাখি। তো রাতে দেখো কতগুলো বাসন ধুয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই এদিকে আমাকে ভিডিও করছে, বলছে যে আমার বউটা কত কাজ করছে। আমার তো সিজার হয়েছে, চার মাস হয়েছে, একটু কোমরে ব্যথা করে বেশি কাজ করলে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे।
সকলকে জানাই গুড মর্নিং। আমি সকালে উঠে পড়েছি, সাতটা বাজে এখন, জল এখন চলে এসেছে। আর আমি হচ্ছে এদিকে বাথরুম ঘরে চলে এসেছি ব্রাশ করার জন্য, আর একদিকে জল ভরছি। দেখো জীবনটা কতটা পাল্টে যায়, আমি নিজেকে দেখে অনুভব করছি। মানে যখন বাড়িতে ছিলাম কিছুই করতাম না, এখানে কত সকালে উঠে কত কাজ সেরে নিই আমি। ব্রাশ করে এসেই চলে এসেছি, এখানে হচ্ছে চা বসাবো। অত তোমাদেরকে একটা কথা বলি, আমি এটা প্রথমে জানতাম না, আসলে ডাক্তার দেখিয়েছি আমি, সেই ব্লগও তোমাদের কাছে আসবে। আর ডাক্তার দেখিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমি চা খেতে পাবো কিনা, তো সে বলেছে যে বাচ্চাকে দুধ খাওয়ালে আর কি চা খেতে নেই। তো যারা এখনও বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছ তারা কেউ কিন্তু চা খেও না। আমি এখনও অবধি এই বিষয়টা নিয়ে অজানা ছিলাম, তাই আর কি চা খাচ্ছি। ডক্টর দেখাতে গিয়ে জানতে পেরেছিলাম, তো এখন আমি আর খাই না। যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন আমি ডক্টর দেখিয়ে চলে এসেছি, বাট যখন চাটা করছি তখন জানি না। তোমরা কেউই কিন্তু চা খেও না, যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছ তারা চাটাকে অ্যাভয়েড করো। তো আমি তো দুধ চা খেতে মানে খুবই ভালোবাসি, তো সকালবেলা না হলে চলবে না। দেখো বিস্কুট নিয়ে চলে এসেছি, আর কি চা বিস্কিট খাবো। সকালেও চারটা বিস্কুট আর চাটাই খাই, পরে আর কি রুটিনটা চেঞ্জ আমি অবশ্যই করে দেবো, যেহেতু জানতে পেরেছি খাওয়া উচিত নয়, সেহেতু খেয়ে তো লাভ নেই। কারণ যে চা পাতা আমরা ইউজ করি চায়ে, সেটাতেই আর কি একটা কি জিনিস থাকে বললো, তো সেটাতেই ক্ষতি হয়। তো দেখো এখন আমি চলে এসেছি মুড়ি খাবার করার জন্য। রাতের বেলায় না বরবটি কলাইটা জলে ভিজতে দিতে ভুলে গেছিলাম, আবার আমি ফোন করেছি মাকে যে কি করব, আমার তো এটা খেতে আজ ইচ্ছে হচ্ছে, এটাই আমায় করতে হবে। তো বললো যে আধা ঘন্টা আর কি বরবটি কলাটা ভিজিয়ে রাখলেই নাকি হয়ে যায়, আর দশটা থেকে বারোটা এরকম সিটি ফেলাতে হবে প্রেসার কুকারে। তো আমি আর কি দেখো বেগুন আলু কেটে নিয়েছি, আর এদিকে বরবটি কলাইটা জলে ভিজিয়ে নিচ্ছিলাম যাতে নোংরাগুলো আর কি ওপর দিকে ভেসে যায়, সেই জন্য। তো ওটাকে আধা ঘন্টা রেখে তারপর আর কি প্রেসার কুকারে ভরে দেবো। তো এদিকে চলে এসেছি আমি দুপুরের খাবারে যে সবজিগুলো বানাবো সেগুলো কেটে নেওয়ার জন্য। তো টমেটো টক হবে আর বিনসের তরকারি হবে। তোমার দাদাভাই বিনস তরকারি খেতে খুবই ভালোবাসে, ঠিক আছে। আমি অতটা পছন্দ করি না, কিন্তু যাই হোক রান্না করলে তো খেতেই হবে। তো আর কি বিলাতি টক করবো, ওই জন্যই আর কি টমেটো আমি কেটে নিচ্ছি। আর আসলে তোমার দাদাভাই না টমেটো টক খেতে খুবই ভালোবাসে, তো ওটা তো আমাকে করতেই হবে, মানে মাস্ট, ওটা থাকবেই আমার মানে সবজির মধ্যে। তো আর কি সেটাই কেটে নিচ্ছি। আর এই ক্যাপসিকামটা দেবো হচ্ছে বিনসের তরকারিতে, ক্যাপসিকামটা দেবো আর আলু দেবো আর কি। আর প্রথমে জানো তো আমি টকের জন্য সব টমেটোগুলো কেটে নিয়েছি, কিন্তু তারপরে মনে পড়ছে বিনসের তরকারিতে আমাকে টমেটো দিতে হবে, সেই জন্য আবার আর কি টমেটো আমি দিয়েছি বিনসের তরকারিতে দেওয়ার জন্য। তো সবজিগুলো কেটে নিচ্ছি আগে ভাগে, তার কারণ হচ্ছে তাহলে আমি ঘর দোয়ার মুছে আর কি সব কিছু পরিষ্কার করে দেবো একেবারে। তো এই যে দেখো আমার তরকারি টরকারি কাটা হয়ে গেছে। তারপরে হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি, পুরো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর নতুন ঝাঁটা তো যত না বেশি বাড়িতে ধুলো আছে তত বেশি ঝাঁটা থেকে ধুলো ঝরে ঝরে পড়ছে, এত বেশি ধুলো কিন্তু বাড়ির মধ্যে নেই, মানে ঝাড়ুটা থেকে না ধুলো ঝরে ঝরে পড়ছে। এই দেখো আধা ঘন্টা পর আমি কিন্তু চলে এসেছি প্রেসার কুকারে আর কি সিটি দেবো ওই কলাইটা। তো এই যে দেখো আমি তার প্রেসার কুকারে আমি বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে রুমটাতে তোজো আর ওর বাবা আছে সেই রুমটাতে তো লাইট জ্বালাইনি, তো ওই রুমটা আমি মুছে চলে এলাম চুপচাপভাবে। তারপরে রান্নাঘরে ঢুকে পড়েছি, রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে দেবো। রাতের বেলায় না খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু রান্নাঘরটা একবার মুছে নিই, কিন্তু তাও সকালবেলা একবার মুছি আর দুপুরে রান্না হয়ে গেলে আরেকবার মুছি, মানে প্রায় তিন থেকে চারবার আমার রান্নাঘরটা মোছা হয়ে যায়। আসলে না আমার মানে মনে হয় যে ডিম ফাটালাম ওইখানটা মুছতে হবে এইখানটা মুছতে হবে, তাতে চলো সব জায়গায় মুছে দিই। তো এই দেখো ভালোভাবে আমি কিন্তু সানগুলো মুছে নিচ্ছি। আর হচ্ছে সানগুলো একটু ফাটা ফাটা ছিল জানো তো, তো সেই জায়গাগুলো তোমার দাদাভাই যতটুকু পেরেছে সিমেন্ট দিয়ে একটু মানে ভরাট করেছে, তবে অত বেশি ভালো কী করে করবে বলো, কারণ এখানে তো আমরা একা না, মানে আমাদের ধরো এখানে কিছু বছর থাকবো তারপর আবার চলে যাবো অন্য জায়গায় পোস্টিং হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো বাসনপত্র তো আমি রাতেই ধুয়ে নিয়েছিলাম, কিন্তু ওই সান টান মুছেছি, এবার উঠানটাও না আমি ধুয়ে নিই, কিন্তু বাঁদরের এত ভয় লাগছিলো আমার যে কখন চলে আসবে দরজাটা খুলে রাখবো, তো সেই জন্য বারে বারে দরজা খুলছিলাম আর জলটাকে ঢালছিলাম। উঠোনটা আমি আর কি পুরোটা ধুতে যাই না, কারণ অনেক বড় উঠান, অত বড় উঠান আমি ধুতে পারবো না, তো মানে মানে সামনেরটা না আর কি অনেকটাই আমি জল দিয়ে ধুয়ে দিই, ঠিক আছে। তো দেখো চলে এসেছি, এখন আমি কাপড়গুলো সার্ফে দেবো, তো সেই জন্য। তো আমার জানো তো ফোনের স্টোরেজটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে পুরো ভিডিওগুলো আমি করে উঠতে পারছি না, মানে আমি তোমাদের খুঁটিনাটি সব কিছু দেখাতে যাচ্ছি কিন্তু মানে ফোনের স্টোরেজটার জন্য দেখাতে পারছি না। তবে আমি তোমাদেরকে চেষ্টা করব খুব তাড়াতাড়ি সম্পূর্ণ মানে একেবারে সব কিছু দেখাতে আর কি, আমার আর কি ভালো লাগে আর তোমাদেরও দেখতে ভালো লাগবে, আমার আর কি মনে তৃপ্তি হয় না, পুরোটা আর কি সকাল থেকে রাত অবধি দেখাবো তবেই না ভালো লাগবে যে কী করছি না করছি, অবশ্যই দেখাবো। ফোনটা একটু ঠিক করে নিই।
তো দেখো আমি এখন সার্ফে কাপড় জামাগুলো দিয়ে দেবো। তোর জন্য এখন একটু পেট খারাপ হয়ে গেছে, যার জন্য একটু পটি করছে। তো প্রত্যেক দিন কাপড় তো হয়, আর এমনি নর্মালি ছোটো বাচ্চা বাড়িতে থাকলে তো কাপড় চোপড় হবেই, তাই না? হিসু করবে আর করবে, আর জামা কাপড় তো বাচ্চাদেরকে বলেছি ছাড়াতেই হয়, তো সেই জন্য। তারপর আর কোনো ভিডিও করিনি, সোজা রান্না করে রেডি হয়ে নিয়েছি। তোজোকে নিয়ে যাব ডক্টরের কাছে। তার কারণ তোমাদেরকে একবার আমি একটা ব্লগে বলেছিলাম যে রাত্রি বারোটার সময় তোজোকে নিয়ে ছুটতে হয়েছিল ডক্টরের কাছে, ও লুজ মোশন হয়ে গেছিলো। তো বারবারে টয়লেট করেছিল সেদিন আট থেকে নয় বার। তারপর ডক্টর দেখিয়ে আসার পর একটা মেডিসিন দিয়েছিল, যার কারণে তিনবার করছিল, কিন্তু বারে বারে জলের মতন পটি করছে, যার কারণে তোজো সোনাকে এবার আমরা ডক্টর দেখাতে নিয়েই যাব। আর বাড়িতে ফেলে রাখা উচিত নয়, একেই ছোটো বাচ্চা কিছু বলতে পারে না, তার উপরে বাড়িতে ফেলে রাখি নিজেদেরও টেনশন আর তারও কষ্ট। সেই জন্য তোমার দাদাভাই আর কি ফোনে সবাইকে জিজ্ঞাসা করলো, মানে এখানে তো আমরা সেভাবে কিছুই চিনি না, বাচ্চার ডাক্তার কোথায় কি না, তো সকলকে জিজ্ঞেস করলো, তারা তাদের বাচ্চাকে মানে ওই জায়গায় দেখিয়ে এসেছে আর কি। তো সেই জায়গায় তোজোকে নিয়ে যাব, বললো ডক্টরটা ভালো, তো সেখানে আর কি নিয়ে যাব। তোজোকে রেডি করিয়ে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি, মানে খাওয়া দাওয়া করে ঝটপটি আর কি রেডি হয়ে গেছি। তোজো না কেমন জানি একটা পায়খানাটা করছিল, তো যার কারণে আর ভাবলাম যে বেশি মানে রাখা উচিত হবে না বাড়িতে। আর ও যেভাবে পরিমাণে খেলতো বা মানে চেঁচাতো সেই পরিমাণ কিছুই নেই জানো তো, চুপচাপ হয়ে গেছে আমার বাচ্চাটা তিন দিন ধরে, মানে এতটাই পটি করছে, মানে এত চুপচাপ হয়ে গেছে, এত চুপচাপ ও ছিলই না। তো যাই হোক আমরা দেখো বেরিয়ে পড়ছি আর কি, তোমার দাদাভাই গাড়িটা আর কি বের করে নিচ্ছে, আর এদিকে আমি একটু ভিডিও করছি, মুখে হাসি আছে কিন্তু মনে মনে জানো তো অনেকটাই টেনশন হচ্ছে। তো আর কি কলোনি থেকে বেরিয়ে পড়েছি, আর সাত কিলোমিটার দূর যে ডক্টর দেখাতে যাচ্ছি তার মানে ক্লিনিকটা। তো এই যে দেখো চলে এসেছি ডক্টরের কাছে। তো তোজোকে এখন চেক আপ করছে, কি হয়েছে না হয়েছে তোমাদেরকে আমি নেক্সট ব্লগে বলে দেবো, ঠিক আছে? এখন অবধি আমরাও টোটাল ক্লিয়ার নই যে কি হয়েছে না হয়েছে, এখন ডক্টর আর কি চেক আপ করছে। তো প্রথমে আমরা সেভাবে ভাবিনি যে ওর এরকম কিছু হবে। তো আমার কাছ থেকে তোজোকে নিয়ে চলে গেল, তারপর হাতে দেখো চ্যানেল বলি আমরা এটাকে, তো এটা দিয়ে দিল, ঠিক আছে। আমি দাঁড়িয়েছিলাম আর কি, বাইরে চলে আসিনি, আমি ওখানেই ছিলাম। তো কোলে নিয়ে কোলে থেকে নিয়ে চলে গেলো, তখন কোথায় নিয়ে যাচ্ছে, তো এই যে চ্যানেল লাগিয়ে দিয়েছে, এখন আর কি মানে স্যালাইনের মতো চলছে আর কি। এটা কি দিচ্ছে পরে আমি তোমাদেরকে সব কিছুই বলবো। এখন আমাদেরকে আর কি বসে থাকতে হবে, এটা যতক্ষণ চলবে। তো এই দেখো তোমার দাদাভাই আর আমি বসে আছি, প্রায় এখনও চার ঘন্টার উপরে হয়ে গেছে, আমরা কিন্তু বসেই আছি। তো তোজো তো এখনও খিদে পায়নি, তো ওর খিদে পেয়েছিল, ও খেয়ে দেখো ঘুমিয়ে গেছে। তো আমি ওকে নিয়ে বসে আছি, মানে যখন জেগেছিল এত পরিমাণ ছটফট করছিল কি বলবো, অনেকটাই কষ্ট হয়েছে ওকে এটা মানে দিতে, কারণ ছোট বাচ্চা তো মানে চুপচাপ থাকবে না, না ছটফট করবে, তো সেই জন্য। তবে এটা দেওয়ার পরে মানে ওই কিছুক্ষণের মধ্যে না ওর একটু আমি ওর মধ্যে পরিবর্তন দেখতে পেয়েছি। তো যাই হোক আমাদের দেওয়া হয়ে গেছে সেটা। তো এই দেখো এখন ডাক্তারের কাছে আবার নিয়ে এসেছি চেক আপের জন্য।
যে ও কতটা কী রিকভার করলো। তো দেখো অত তাড়াতাড়ি তো সব কিছুই হয় না, টাইম লাগবে। তো দেখো দিতে দিতে আমাদের হয়ে গেছে একদম রাত, মানে রাত এখন সাড়ে নটা বাজে, ঠিক আছে। আমরা তো সেভাবে জানতাম না, জানলে পরে একটু সকাল সকাল আসার চেষ্টা করতাম। তো এই দেখো এখন আমরা যাচ্ছি, পুরো রাস্তাঘাট একদম অন্ধকার ছিল। আর এদিকে ঘটে গেছে একটা কাণ্ড, মানে পাহাড়ে আমাদের কলোনির কাছে মানে বড় বড় পাহাড় আছে, তো পাহাড়ে না আগুন লেগে গেছে। তো জানি না কত পশু পাখি মারা যাবে সেই আগুনের জন্য। তো তাপটা আমাদের মানে বাড়ির কাছে আসছিলো, মানে বাড়ির কাছেই পাহাড়টা, ঠিক আছে, একটা ঘরের পরেই আর কি। তো তাপটা আসছিলো। দেখো চলে এসেছি বাড়িতে, মনটা খুবই খারাপ, মানে বাচ্চার এরকম হয়ে থাকলে কার ভাল লাগে বলো, কোন মায়ের ভাল লাগবে। তো তোজোকে এখানে শুইয়ে দিচ্ছি, আর হাতে জানো তো ছুঁচটা ফোটানোই আছে বাচ্চাটা আমার, মানে বারে বারে এখন আমাদেরকে যেতেই হবে সেখানে, মানে তোজোর কি হয়েছে না হয়েছে সবই আমি তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।